ذنبا وأتوب إليه. لا حول ولا قوة العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. মানুষ যখন একটা গুনাহ করে, তার কলবের মধ্যে একটা কালো দাগ পড়ে। দুইটা গুনাহ করলে দুইটা কালো দাগ পড়ে, তিনটা গুনাহ করলে তিনটা কালো দাগ পড়ে। এইভাবে যদি গুনাহ করতে থাকে, তাহলে তার এই কলবটা গুনাহে ছায়া যায়। এই কলবটা একটা গোস্তের টুকরা, সাদা গোস্তের টুকরা। হ্যাঁ, আলা ওয়াহিয়াল কলব, বাম স্তনের দুই আঙুল নিচে একটা মাংসের টুকরা, গোস্তের টুকরা, এটার নাম হলো কলব। এই কলবটা অবশ্যই সাদা মাংস, সাদা গোস্তের টুকরা। যখন আমরা সাবালক হইয়া গুনাহ করতে থাকি, তখন এই কলবের মধ্যে একটা একটা গুনার দাগ পড়তে পড়তে এই কলবটা একটা জংকৃত লোহার মতো হয়ে যায়। হ্যাঁ, সুতরাং এই জংকার, গুনার জংকার, এই গুনার ময়লা দূর করার জন্য দুইটা হাতিয়ার আছে। কয়টা হাতিয়ার? দুইটা হাতিয়ার। এক নম্বর হাতিয়ার হলো তওবা, দুই নম্বর হলো কি? আল্লাহ পাকের জিকির। সুতরাং আমরা এখানে যারা আছি, পৃথিবীর সমস্ত মানুষের কলব শয়তানের দখলে চলে গেছে। এই জন্য আসুন, আমাদের প্রধান টার্গেট, আমাদের প্রথম সাধনা হচ্ছে শয়তানকে আমাদের কলব থেকে তাড়াইতে হবে, ঠিক কিনা বলেন? এই শয়তানকে কলব থেকে বিদায় করতে হলে, তাড়াইতে হলে আমাদের কি করতে হবে? দুইটা ওষুধ আমাদের সেবন করতে হবে। এক নম্বর ঔষধ হইল তওবা। এক নম্বর কি? তওবা। দুই নম্বর হলো আল্লাহ পাকের পবিত্র জিকির। এই দুইটা ওষুধ যদি আমরা সেবন করতে পারি, তাহলে আমাদের কলবটা কি একদম সালিম, মানে একদম পুত পবিত্র হয়ে যাবে, গুনাহ মুক্ত হয়ে যাবে। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহলে আমাদের কলব থেকে গুনার ময়লা দূর করতে হলে কয়টা ওষুধ লাগবে?
দুইটা।
কয়টা ওষুধ লাগবে?
দুইটা।
কয়টা মেডিসিন বলেন?
দুইটা।
কয়টা মেডিসিন?
দুইটা।
এই পিছনের লোকের বলেন এখন, কয়টা মেডিসিন?
দুইটা।
দুইটা মেডিসিন, দুইটা ওষুধ লাগবে। নবীজি বলেন, এক নম্বর হচ্ছে কাঠি দিলে তওবা। তওবা করলে কোনো পাপী আর পাপী থাকে না, ওলি হয়ে যা। বলেন, ওলি হয়ে যা।
আল্লাহ পাকের ফতোয়া, আল্লাহ সূরা ফুরকান বলেছেন, যদি তওবা করে আমি এই বান্দার সমস্ত গুনাহ আমি কি করে দিই? অন্তর থেকে ডিলিট করে দিই। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ। আর 2 নম্বর হাতিয়ার কি? আল্লাহ পাকের জিকির। আল্লাহ পাকের জিকির। এই দুইটা হাতিয়ার আছে, এই দুইটা ঔষধ আছে, এই দুইটা ঔষধ আমরা এক্ষুনি সেবন করতে চাই। কি বলেন? এই দুইটা ওষুধ সেবন করলে আমি আপনাদের সম্মুখে চ্যালেঞ্জ করলাম যে দেরি হবে না, দুইটা ওষুধ যদি আমরা এখনই সেবন করতে পারি তাহলে আমাদের আমলনামা থেকে সমস্ত গুনাহ ডিলিট করে দেবেন আল্লাহ, মুছে দেবেন এবং আমরা আল্লাহ পাকের অলিউল্লাহ হয়ে যাব। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহলে আমরা তো চাই যে আমাদের সমস্ত গুনাহ আল্লাহ যেন মাফ করে দেয়, এটা আমরা চাই না? কি বলেন? চাই কিনা বলেন? চাই না? এবং আমরা সকলেই আল্লাহ তাআলার প্রিয় ভাজন অলিউল্লাহ হইতে চাই, অলি হইতে চাই, ঠিক কিনা বলেন? চাই না সবাই? তাহলে আল্লাহর প্রিয় ভাজন হতে হলে, আল্লাহর অলি হইতে হলে, যে অলি আল্লাহর ব্যাপারে কোরআন পাকে আল্লাহ নিজে বলেছেন কি, আলা ইন্না আউলিয়া আল্লাহু লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। কোনো টেনশন নাই, কোনো দুশ্চিন্তা নাই যারা আমার অলি হবে। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
অলি হওয়ার মতো নিয়ামত দুনিয়াতে আর নাই, কি বলেন? তাহলে আমরা তরিকতের দরবারে, পীরের দরবারে আমাদের আসা যাওয়া কেন? আমরা যেন অলি হতে পারি, ঠিক না বলেন? অলি মানে আল্লাহর বন্ধু, অলি মানে কি আল্লাহর দোস্ত বন্ধু। আমরা সকলে আল্লাহর অলি হতে চাই না? কি বলেন? অলি হতে চাই? হাত তোলা যাবে? নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পাটধা দারুল সিদ্দিকের দরবার শরীফ,
জিন্দাবাদ,
ফুরফুরায়ে সিলসিলা,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তাহলে সম্মানিত হাজিরিন, সম্মানিত জাকিরিন, সম্মানিত আশিক রাসূল বৃন্দ, আমরা সকলেই আল্লাহর অলি হতে চাই, ঠিক না? তা আল্লাহর অলি হইতে হলে গুনাহ থাকলে অলি হওয়া যাবে?
না।
তাহলে গুনাহ ডিলেট করাইতে হবে, গুনাহ মুছতে হবে, হ্যাঁ, গুনাহ মুক্ত অন্তর লাগবে, কলব লাগবে। তাহলে আগে গুনাহ দূর করতে হবে। তো এই গুনাহ দূর করতে হইলে, হ্যাঁ, ওষুধ হইল দুইটা। কয়টা?
দুইটা।
দুইটা মনে থাকবে?
থাকবে।
এই ওষুধ আপনিও খাবেন, আপনার বাবারে খাওয়াবেন, আপনার মারেও খাওয়াবেন, আপনার, হ্যাঁ, অধীনস্থ যারা আছে সকলকে এই ওষুধ দুইটা খাওয়াবেন, ঠিক কিনা বলেন?
ঠিক।
দরকার নেই?
দরকার।
ওষুধ কি? ওষুধ কি? মাত্র দুই ফোঁটা ওষুধ। হ্যাঁ, তওবা আর কি?
আল্লাহ পাকের
জিকির। তওবা করলে সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন।
এবং জিকির করলে কি হয়? শয়তান ভেগে যা, শয়তান আর আপনার কলবে আসতে পারে না, ঠিক না? তো দুইটা ঔষধ দামি না কম দামি?
দামি।
দামি না কম দামি?
দামি।
তাহলে এই ওষুধ দুইটা কে খাবেন? হাত তুলতে পারবেন?
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
মারহাবা।
মারহাবা।
তাহলে আমরা দুইটা ওষুধ আমরা এক্ষুনি সেবন করব, কাটিয়ে দিলে তওবা, ঠিক না?
ঠিক।
হ্যাঁ, তাহলে কি সমস্ত গুনাহ মাফ। তাহলে আপনি আমি মাসুম হয়ে গেলাম, নিষ্পাপ হয়ে গেলাম। তখন সাথে সাথে আমরা আল্লাহর অলিতে, আল্লাহর প্রিয় ভাজনে পরিণত হয়ে গেলাম। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কত সহজ দেখছেন, হ্যাঁ? তাহলে এটা কঠিন বিষয় না, টাকা লাগে না, পয়সা লাগে না, আপনার কাউকে কোনো ঘুষ দিতে হয় না দুইটা ওষুধ খেলে, কি বলেন?
ঠিক।
হ্যাঁ, একদম সহজ ব্যাপার। এক নম্বর হলো তওবা। তওবা করলে কি কোনো টাকা পয়সা লাগে?
না।
টাকা পয়সা লাগে? লাগেনি? বলেন। পরিশ্রম লাগে না, অজু গোসলও লাগে না। কত সুন্দর একটা ঔষধ। তাহলে আসুন, আমরা তওবা করেছি। আসুন, যারা এখন পর্যন্ত শুধু মুখে মুখে বলছেন আস্তাগফিরুল্লাহ, যেহেতু ওষুধের কথা বললাম, দুইটা হাতিয়ার, দুইটা ওষুধ। এক নম্বর ওষুধ হলো তওবা, সে ওষুধ খাইলে জীবনের গুনাহ মাফ হয়ে যায়। আর দুই নম্বর ওষুধ কি? আল্লাহ পাকের জিকির। সে জিকির করলে ওলি হওয়া যায়, ঠিক কিনা বলেন? তাহলে এতক্ষণ যারা মুখে মুখে বলছেন, আসুন, যেহেতু মর্তবা শুনেছি, মর্যাদা শুনেছি, দুটো ওষুধ খেলে গুনাহ মাফ, ওলিও হওয়া যায়, তা আসুন আমরা এখন আবার এক মিনিটে কাটিয়ে দিলে তওবা করতে চাই, ঠিক কিনা বলেন? বলেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। পড়েন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা হলো আরবিতে বললাম, এটা বাংলা কি? হ্যাঁ, আসুন বাংলাতে বলি। বাংলাতে বলা যাবে না? হ্যাঁ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আল্লাহকে উচ্চ কণ্ঠে ডাকুন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ।
আমি তওবা করিতেছি সমস্ত গুনাহ হইতে, গুনাহ কবীরা, সগীরা, জাহিরি, বাতিনি, প্রকাশ্যে, গোপনে, শিরকি, বেদাতি, কুফরি, নাফরমানি, নতুন, পুরাতন, জানা, অজানা, ইচ্ছা, অনিচ্ছা, সকল প্রকারের গুনাহ হইতে তওবা করলাম।
আমি তওবা করিতেছি সমস্ত গুনাহ হইতে, গুনাহ কবিরা, সগীরা, জাহিরি, বাতিনি, প্রকাশ্যে, গোপনে, শিরকি, বেদাতি, কুফরি, নাফরমানি, নতুন, পুরাতন, জানা, অজানা, ইচ্ছা, অনিচ্ছা, সকল প্রকারের গুনাহ হইতে তওবা করলাম।
ইয়া আল্লাহ, নূর নবীজির উসিলা আমার তওবা কবুল করুন।
ইয়া আল্লাহ, নূর নবীজির উসিলা আমার তওবা কবুল করুন।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, কথা দিলাম, ওয়াদা দিলাম, বাকি জীবনে কোনো গুনাহ করব না।
ইয়া আল্লাহ, কথা দিলাম, ওয়াদা দিলাম, বাকি জীবনে কোনো গুনাহ করব না।
দয়াল নবীজি উসিলা আমার যাবতীয় গুনাহসমূহ মাফ করে দিন।
দয়াল নবীজি উসিলা আমার যাবতীয় গুনাহসমূহ মাফ করে দিন।
আমিন, সুম্মা আমিন।
আমিন, আমিন।
কাটি দিলে যারা তওবা করেছেন, হ্যাঁ, ওয়াল্লাহি আল্লাহর কসম, আপনারা সাথে সাথেই আপনারা আল্লাহর অলিউল্লাহ হয়ে গেছেন।
সুবহানাল্লাহ।
এবং বেগুনাহ মাসুম হয়ে গেছেন। এই মাত্র সন্তান ভূমিষ্ঠ হলে সদ্য ভূমিষ্ঠ হওয়া এই সন্তানের যেমন গুনাহ থাকে না, কাটি দিলে তওবা করলে এই তওবাকারীর গুনাহ থাকে না। ঠিক কিনা বলেন? আসুন এখন আমরা তওবা করে আমরা যে ওষুধটা খাইলাম আমাদের গুনাহ কিন্তু মাফ হয়ে গেছে, ঠিক না? গুনাহ মাফ হলে হ্যাঁ আল্লাহর অলি হওয়া যা সহজে, ঠিক না? আরেকটা ওষুধ আছে, এখনই ওষুধটা সেবন করব, সেটা কি? আল্লাহ পাকের জিকির। এই জিকির করলেই অলি উল্লাহ। এবং খালি অলি উল্লাহ না, অলি উল্লাহ হলে কি ইহকালও শান্তি পরকালও শান্তি, ঠিক না? কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। আছে নাকি কোনো টেনশন? কোনো টেনশন নাই যদি অলি উল্লাহ হওয়া যায়, ঠিক না বলেন? পরকালে নাই, দুনিয়াতে আছে?
নাই।
দুনিয়াতে আছে?
নাই।
দুনিয়াতে আছে কোনো টেনশন? আরে দুনিয়াতেও নাই, দুনিয়াতেও টেনশন নাই, দুনিয়াতেও চিন্তা নাই, পরকালেও কোনো চিন্তা নাই। নাকি আছে?
নাই।
আল্লাহর অলিদেরকে হেফাজত করেন কে?
আল্লাহ।
আল্লাহ। হ্যাঁ, অলি আল্লাহকে হেফাজত করেন কে?
আল্লাহ।
আল্লাহ। অলি আল্লাহর সাথে থাকেন কে?
আল্লাহ।
আল্লাহ। আল্লাহ থাকলে দুনিয়ার মানুষ ক্ষতি করতে পারে? পারে নাকি?
পারবে না।
পারে?
পারবে না।
পারে না। সুতরাং এই দরবার শরীফ, এই দরবার শরীফে আমাদের মহান মুর্শিদ কেবলা, মহান অলি আমার বাবাজান কেবলা নিঃসন্দেহে আল্লাহর ওলি, ঠিক কিনা বলেন?
ঠিক।
সন্দেহ আছে কোনো?
নাই।
সন্দেহ আছে কোনো?
নাই।
সেজন্য অলির সেন্টার বানিয়ে গেছেন, ঠিক কিনা বলেন?
ঠিক।
অলির ফ্যাক্টরি বানিয়ে রেখেছেন। সুতরাং এই দরবারে যারা আসবে, যারা তওবা করবে, যারা আদবের সাথে থাকবে, তারা ওলি হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
ঠিক।
নারে তাকবীর, নারে রিসালাত, সিদ্দিকিয়া দরবার শরীফ সিলসিলায়ে ফুরফুরা হযরত মাওলানা শফিকুল ইসলাম সিদ্দিকী সাহেব
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
তাহলে আমরা প্রথম যে ওষুধটা খাইলাম, সেবন করলাম, এখন আল্লাহর কোরআন, আল্লাহর বাণী কি মিথ্যা হতে পারে?
না।
হ্যাঁ, তাহলে কাটিয়ে দিলে তোবা কে কে করছেন আপনি জানেন, আর আপনার মাবুদ জানেন।
না।
তাহলে যদি কাটিয়ে দিলে করে থাকেন, আল্লাহ বিল্লাহি তাল্লাহি, আপনি অবশ্যই নিষ্পাপ হয়ে গেছেন, ঠিক কিনা বলেন?
ঠিক।
হ্যাঁ, সুতরাং আসুন আমরা এখন আল্লাহ পাকের জিকির দ্বিতীয় ওষুধটা সেবন করেই আমরা আল্লাহর ওলি হয়ে যাব, ঠিক কিনা বলেন?
ঠিক।
ওলি হইলে আর কোনো চিন্তা নাই, ইহকালেও নাই, পরকালেও নাই। আছে নাকি বলেন? নাই। সুতরাং একটু ফাঁকে তো কথা বলি, আল্লাহর অলিদের সাথে যারা বেয়াদবি, গুস্তাকি, বান্ডামি, দুষ্টামি ইত্যাদি করবে, হ্যাঁ, তাদের খবর আছে নাকি বলেন? আছে কিনা বলেন? আছে না? আরে আল্লাহ বলেন যে আমি তোর বিরুদ্ধে যুদ্ধের ডিক্লেয়ার দিলাম। কার বিরুদ্ধে? যারা আল্লাহর অলিদের সাথে গুস্তাকি, বেয়াদবি, দুষ্টামি করবে, আল্লাহ নিজে হাদিসে কুদসিতে আছেন, আমি আল্লাহ বলেন, আমি আল্লাহ তোর বিরুদ্ধে যুদ্ধের ডিক্লেয়ার দিলাম। আল্লাহ যদি যুদ্ধের ডিক্লেয়ারেশন দেয়, তাহলে হ্যাঁ আল্লাহর সাথে পারবো তো?
না।
জিততে পারবো তো?
পারবো না।
জিততে পারবে? হ্যাঁ, এই জন্য সাবধান, সাবধান করে দিলাম। আল্লাহর অলিদের সাথে আর যাই করো না করো, পাগলামি যাই করো না করো, আল্লাহর অলিদের সাথে চোখ রাঙ্গাইবা না, বেয়াদবি করবা না, গুস্তাকি করবা না, ঠিক কিনা বলেন? করবা তো তোমার পায়ে তুমি কোরআন মেরেছ, ঠিক কিনা বলেন?
ঠিক।
আমার কথা?
না।
আমার কথা? কার কথা?
আল্লাহর কথা। আল্লাহর কথা।
হাদিসে কুদসি বুঝেন? এখানে যে আমার চাচা যান, আমার বাবার নামে নাম, আমার বাবার মিতা যান, হ্যাঁ, চেনেন না আপনারা ওনাকে? চেনেন না? আমি যদি ভুল বলি, দরবার শরীফে অনেক আলেমরা আছেন, ভুল আলোচনা করলে হবে কি বলেন? হ্যাঁ, আল্লাহ নিজে ঘোষণা দিয়েছেন, আমার অলিদের সাথে আমার অলি হইল কি আমার বন্ধু, আমার সকল অলিরা আমি আল্লাহর বন্ধু, অলিদের সাথে আমি আল্লাহর কোথায় সম্পর্ক স্থাপন হয়ে গেছে, ঠিক কিনা বলেন?
ঠিক।
সুতরাং আমার অলিদের সাথে ফাইজলামি করবা, আমি আল্লাহ কিন্তু কোনো ছাড় দিব না। হ্যাঁ, সুতরাং আমি সাবধান, হুঁশিয়ার বাণী উচ্চারণ করে দিলাম। বেয়াদব রাসূলদেরকে, বেয়াদব ওলিদেরকে হুঁশিয়ার বাণী উচ্চারণ করে দিলাম। আর যাই করো না করো, আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করবে না, ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পাটধা দারুর রহমত ছিদ্দীকিয়া দরবার শরীফ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হযরতুল আল্লামা শফিকুল ইসলাম পীর সাহেব কিবলা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কারণ আল্লাহর অলিদের সাথে আল্লাহর খোদাই ক্ষমতা একেবারে সিবগাতাল্লাহ, আল্লাহর রঙে রঙিন হয়ে গেল, ঠিক না বলেন?
ঠিক।
হ্যাঁ, আমি কি মনে করছেন, আপনি কারেন্টের তারে যদি আপনি টাচ করেন, আপনি কারেন্ট হয়ে যাবেন, আপনার শরীরের মধ্যে কারেন্ট বিদ্যুৎ প্রবাহিত হতে লাগবে, ঠিক না বলেন?
ঠিক।
তাহলে এটা যেমন বুঝেন, যারা আল্লাহর ওলি হয়ে যাবে তাদের পাওয়ার, তাদের ক্ষমতা, অর্থাৎ খোদাই ক্ষমতা তার মধ্যে চলে আসলো, ঠিক না বলেন?
ঠিক।
তার সাথে গুস্তাখি করা মানে আল্লাহর সাথে গুস্তাখি করা। কারণ আপনি কারেন্টে টাচ করছেন, কারেন্টে স্পর্শ করছেন, এখন আপনার সাথে কেউ যদি টাচ করে, সেও কারেন্ট হবে কিনা বলেন?
হবে।
হবে কিনা কারেন্ট? হ্যাঁ, কারেন্ট হয়ে যাবে। তদ্রূপভাবে তেমনিভাবে যারা আল্লাহর ওলি হয়ে গেছে, তারা মানে কি খোদাই ক্ষমতা চলে আসছে, ঠিক কিনা বলেন?
ঠিক।
তাদের সাথে বেয়াদবি গুস্তাখি করা আল্লাহর সাথে বেয়াদবি করা, ঠিক কিনা বলেন? সুতরাং আসুন আমরা সকলে ওলি হতে চাই। তাহলে এখন আমরা প্রথম নম্বর ঔষধটা সেবন করলাম, এখন আসুন দ্বিতীয় নম্বর ঔষধ আমরা সেবন করব। কি বলেন? দ্বিতীয় নম্বর ওষুধ কোনটা? আল্লাহ পাকের পবিত্র জিকির। আর জিকির করলে আলা বি জিক্রিল্লাহ, আলা শব্দটি ব্যবহার করেছেন। এখানে আলেম ওলামা আছেন, এই আলা, এই গ্রামার বললে আপনারা বুঝবেন না আলা শব্দটা কিসের জন্য আসে। অর্থাৎ সাবধান, সাবধান, হুঁশিয়ার। আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। কি জিকিরের সামনে আলা শব্দটি আল্লাহ ইউজ করেছেন, ব্যবহার করেছেন। জিকির এত সাধারণ না, ঠিক কিনা বলেন? যে জিকির করলে সাথে সাথেই অনেকগুলি উপকার সাধিত হয়, ঠিক কিনা বলেন? হ্যাঁ? তাহলে আল্লাহর ওলি হওয়া যায় না, শয়তান ভাগে, ঠিক কিনা বলেন?
সুতরাং আসুন, এই জিকির করলে অন্তরটা প্রশান্তিতে ভরপুর হয়ে যায়। বলেন আলহামদুলিল্লাহ। আমরা সকলে এখানে যারা আছি, পৃথিবীর মধ্যে মানুষ যারা, প্রত্যেকেই আমরা শান্তির পিছনে ছোটাছুটি করি, ঠিক কিনা বলেন? আমরা শান্তি চাই নাকি অশান্তি চাই? আমরা শান্তি চাই না অশান্তি চাই? শান্তি চাই। তো শান্তি অনেকে মনে করে টাকা হলে শান্তি, ক্ষমতা হলে শান্তি, ধন হলে শান্তি, জন হলে শান্তি, জমিদারি হলে শান্তি, বাহাদুরি হলে শান্তি, এমপি হলে শান্তি, প্রধানমন্ত্রী হলে শান্তি, চেয়ারম্যান হলে শান্তি, এটা অনেকেই মনে করে, ঠিক না বলেন? এগুলি শান্তি নয়, এগুলি টেম্পোরারি শান্তি। ওয়ান টাইম, বুঝেন তো? ওয়ান টাইম। কিন্তু দীর্ঘস্থায়ী শান্তি কি? দীর্ঘস্থায়ী শান্তি আমরা চাই, ঠিক না বলেন? তাহলে সেই শান্তি যদি আমরা লাভ করতে চাই, আল্লাহ নিজে বলেন, শান্তির পিছনে বান্দা দৌড়াদৌড়ি করো, অন্যদিকে দৌড়াদৌড়ি না করে এক কাজ করো, বসে বসে আমি আল্লাহর জিকির করো।
সুবহানাল্লাহ।
জিকির করলে তোমাদের অন্তর কি হবে? প্রশান্তি অনুভব করবে। এমন একটা প্রশান্তি আসবে, যে প্রশান্তি আসার পরে তুমি বুঝবে, কি বুঝবে? মনে করতে পারেন প্রধানমন্ত্রী, হ্যাঁ, এখন তো আমাদের প্রধানমন্ত্রী নাই, কে আছে? অন্তর্বর্তীকালীন সরকার প্রধান, নাম কি? প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস। হ্যাঁ, অনেকে মনে করি খুব শান্তিতে আছে, প্রধানমন্ত্রী শান্তিতে আছে, প্রেসিডেন্ট শান্তিতে আছে, যদিও সাময়িক শান্তিতে আছে, কিন্তু একটা কথা বলি, গুরুত্ব দিয়ে মন দিয়ে শুনেন, দুনিয়াতে থাকতে শান্তি ভোগ করতে পারেন, এমন একটা শান্তির সন্ধান আছে। হ্যাঁ, যে শান্তি যদি আপনি লাভ করতে পারেন, প্রাপ্ত হতে পারেন, এটা যদি কামাই করতে পারেন, তাহলে মিয়া প্রধানমন্ত্রী কিসের শান্তি অনুভব করে, কিসের মিয়া জাতিসংঘের প্রেসিডেন্ট শান্তি অনুভব করে, ডক্টর ইউনূস কি শান্তিতে আছে, এর চেয়ে কোটি কোটি গুণ শান্তি আপনি পাবেন।
ঠিক।
এই শান্তিতে তারা নাই, আপনি হলো শান্তির মহারাজা। এটা কি? যদি আপনার কলবটাকে আল্লাহ পাকের জিকিরে জবান করতে পারেন, যদি অন্তরটাকে কালবে সালিম, পরিশুদ্ধ অন্তর বানাতে পারেন, তাহলে আপনি এমন শান্তিতে থাকবেন মিয়া, প্রেসিডেন্ট কি শান্তিতে থাকে, আপনার মতো বড় রাজা নাই, ঠিক কিনা বলেন?